রবিবার আয়োজিত হল শ্রী সহস্ত্রার্জুন জয়ন্তী উদযাপন কমিটির নতুন কার্যনির্বাহী দু হাজার পঁচিশ ছাব্বিশের শপথ গ্রহণ অনুষ্ঠান। নির্বাচন কমিটির চেয়ারম্যান শম্ভুনাথ জয়সওয়ালের সভাপতিত্বে অনুষ্ঠিত হল। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। এদিন বিকাশ জয়সওয়াল সভাপতি হিসেবে শপথ গ্রহণ করেন।
मैं श्री सहस्त्रार्जुन जयंती
समारोह समिति के उद्देश्यों
समारोह समिति के उद्देश्यों
एवं नियमों का पालन
एवं नियमों का पालन
ईमानदारी और निष्ठा से करूंगा।
সাধারণ সম্পাদক হিসেবে শপথ গ্রহণ করেন আকাশ জয়সওয়াল, কোষাধ্যক্ষ হিসেবে শপথ গ্রহণ করেন গণেশ জয়সওয়াল। এছাড়াও বিভিন্ন পদে শপথ গ্রহণ করেন রাজেশ জয়সওয়াল, রতন গুপ্তা। উপস্থিত ছিলেন শম্ভুনাথ জয়সওয়াল, আদর্শ সাউ, মেওয়ালাল জি, মনোহর, রতন, সঞ্জয়, রাজীব, শৈলেন্দ্র এবং বিভিন্ন সংস্থার সদস্যরা। সারা বছরই সাধারণ মানুষের জন্য কাজ করে থাকে এই সংস্থা। আগামী দিনে কিভাবে মানুষের পাশে থেকে কাজ করবে এই সংস্থা তা নিয়ে আলোচনা হয় এদিন। বিকাশ জয়সওয়াল জানান, শ্রী সহস্ত্রার্জুন জয়ন্তী উদযাপন কমিটি প্রতি মাসে বড় করে সমাজসেবার কাজ করবে। খুব শীঘ্রই এগারো কন্যার গণবিবাহ দেবেন তারা।
আমাদের সমাজ, জয়সওয়াল সমাজ পুরো আজকে আপনি যে স্বামীজির আমরা যেখানে প্রোগ্রামটা করেছি, স্বামীজি জন্মস্থান, অনেক সৌভাগ্য কি আমরা এত ভালো জায়গাতে এই প্রোগ্রামটা করলাম, শপথ গ্রহণ সমারোহ। আমরা একটাই কথা বলবো, আমার একটাই নারা যে জনগণের জন্য আমরা বাংলার বাসী, বাংলা থাকি, বাংলা জন্ম, বাংলায় কর্ম, আমরা নিজেকে বাঙালি ভাবি। আজকে আমরা পুরো বাংলায় যেভাবে কাজ করি সামাজিক কাজে, চাহে ও শিক্ষার মাধ্যমে হোক, চাহে সামাজিক কাজ হোক, এগিয়ে কাজ করে। জয়সওয়াল সমাজ লকডাউন বলুন, চাহে যেভাবে এগিয়ে এসে কাজ করেছে, আমফানও এগিয়ে এসে কাজ করেছে। প্রত্যেকটা সমাজ যেভাবে কাজ করে, আমি তো বলি যেভাবে আমরা রাস্তা নেমে কাজ করি, সমাজের এক এক করে কাজ করি। আমরা এখন এগারো জোড়া বিয়ে একটা করব, যারা যে সমাজের নিজের বিয়ে টাকা পয়সার জন্য বিয়ে সা করতে পারছে না, আমাদের একটা সংকল্প আছে কি এগারো জোড়া এগারো জোড়া আমরা বিয়ে দেবো। আর সামাজিক কাজে এগিয়ে থাকবো, বাংলার মানুষের শিক্ষার জন্য, বাংলা মানুষের যারা পড়াশোনা করতে পারছে না, বাংলা আমাদের জনগণের জন্য যেটা করতে পারবো, জয়সওয়াল সমাজ এগিয়ে এসে কাজ করবে। আর প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা যেভাবে আজকে আমাদের সমাজের সবাই এসে সমর্থন করলেন, এই সমর্থনের জন্য অনেক অনেক শুভেচ্ছা দিলাম সবাইকে। আর আমার আজকে টিম সবাই মিলে কিছু কাজ একা করা যায় না, আমার আজকে আমার টিম আমার সাথে আছে, মহিলা পুরুষ, আমার এখানে আমার পরিবার, পরিবারের মতন। সমাজকে একা নিয়ে যাওয়া কিছু করা হয় না, সমাজকে সবাইকে মিলে একা নিয়ে যেতে, আমরা একসঙ্গে নিয়ে যেতে হবে। আর আমরা প্রত্যেকটা মাসে কিছু না কিছু সামাজিক কাজে আমরা, আমাদের সংকল্প আছে কি বারো মাসে বারোটা পর্ব আমরা মানাবো, চাহে ও দুর্গাপূজা হোক, চাহে দিওয়ালি হোক, কোনো সামাজিক কাজে আমরা এগিয়ে থাকবো।
Bureau report, channel ten.